লক্ষ্মীপুরদহ NURIA হাফিজিয়া দারুল কুরআন মাদ্রাসার সকল ছাত্রছাত্রীর পক্ষ থেকে আপনাদের সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সকলে মিলে একটি মোকালামা পেশ করতে চলেছি। মোকালামাটির নাম হলো ইসলামী নারীর মর্যাদা। এই শিখা, জানিস ছেলেরা না বিশাল বদ হয়।
এই নূর, ওরা কি বলছে?
ওরা বলছে ছেলেরা নাকি বদ।
কি ছেলেরা বল? মেয়েরা বল।
ছেলেরা বদ, ছেলেরা বদ, ছেলেরা বদ, বলের ধাড়ি, ছেলেরা বলের ধাড়ি, ছেলেরা বলের ধাড়ি।
মেয়েরা বল। মেয়েরা বল। মেয়েরা মেয়েরা বলের ধাড়ি, মেয়েরা বল।
তুই দাঁড়ি, তুই দাঁড়ি, তুই দাঁড়ি।
এত চিৎকার কিসের? তোমরা চিৎকার করছো, অফিস রুম পর্যন্ত শোনা যাচ্ছে।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। এত চিৎকার কিসের? তোমরা চিৎকার করছো, অফিস রুমে বোঝা যাচ্ছে না। এক এক করে বলো। তানিশা তুমি বলো।
ছেলেরা বলছে মেয়েদের কোনো সম্মান নেই। ম্যাম, ফারহান বলছে মেয়েদের কোনো দাম নেই, আমরা নাকি বেকার।
আইনুর তুমি বলো দেখি, তোমরা কি এমন কথা বলেছো?
ম্যাম, আমি বলেছি মেয়েরা যতই লেখাপড়া শিখুক না কেন ওদের থালা হাঁড়ি মাজতেই হবে, ওদের কোনো সম্মান নেই।
এই চুপ। ফারহান তুমি?
ম্যাম, মেয়েরা যতই তিরিং মিরিং করলে পাক, ওদের এক পয়সাও দাম নেই।
আশিক তুমি কি বলেছো?
জি ম্যাম, মেয়েরা যতই দেখতে সুন্দর হোক না কেন, যতই ঠোঁটে লিপস্টিক ঘষুক না কেন, গরুর গোল পরিষ্কার, গরুর গোল ঝাড় দিতেই হবে, মেয়েদের সমাজে কোনো দাম নেই।
এই চুপ।
তুই চুপ কর। ম্যাম, ইসলাম ধর্মে কি মেয়েদের কোনো সম্মান, অধিকার, মর্যাদা দিইনি?
অবশ্যই দিয়েছেন। নারী জাতির প্রতি ইসলাম ধর্মে যে সম্মান, মর্যাদা, অধিকার দিয়েছেন তা পৃথিবীর কোনো ধর্মই দিতে পারেনি।
ম্যাম বলুন।
অবশ্যই বলবো। নারী জাতির অধিকারের কথা বলার আগে জাহিলিয়াতের একটি বেদনাদায়ক ঘটনা, খুবই কষ্টদায়ক ঘটনা তোমাদের সামনে নাটক করে দেখানো হবে, তোমরা দেখবে কি?
জি ম্যাম, জি ম্যাম।
কেউ কোনো কথা বলবে না, মনোযোগ সহকারে দেখবে, তারপরেই আমি নারীদের মর্যাদার কথা বলবো।
এই চল চল, আজকে আমরা পুতুল খেলবো।
হ্যাঁ চল চল।
এই শারমিন, তুই পুতুলের জামা পরা, এই সিমরান তুই রান্না কর, আর আমি সবজি কাটি। এই সিমরান, তুই রান্নাটা ভালোভাবে করবি যাতে পুড়ে যায় না।
ওরে হ্যাঁ, আমি কি রান্না প্রথমবার করছি?
না, তাও বলছি, যদি পুড়ে যায়। এই শোন, আমি একটু আসছি।
কোথায় যাচ্ছিস?
আমি একটু বাড়িতে যাচ্ছি।
তাড়াতাড়ি আসিস।
ঠিক আছে। আজকে তো সিমরানের কাঁদিয়েই ছাড়বো।
এই দেখ দেখ, আমার আব্বু আমার নতুন জামা কিনে দিয়েছে, কি আনন্দ কি আনন্দ। এই জামা পরে আমি আমার মামার বাড়ি যাব।
এই সিমরান, আমার আব্বু আমার নতুন জামা কিনে দিয়েছে।
এই শোন শোন, আমার আব্বু আমাকে নতুন জামা কিনে দেবে।
এই শারমিন শোন, সেই কবে থেকে শুনছি ওর আব্বু বাড়ি আসবে, তা কই ওর আব্বু বাড়ি আসে কই?
আরে না রে শোন, আমার কি মনে হয় জানিস ওর বাপ বেঁচে নেই।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস।
তোরা জানিস আমার আব্বু বাড়িতে আসবে?
তোর কে বলেছে বাড়িতে আসবে?
আমার আম্মা আমাকে বলেছে আমার আব্বু খুব তাড়াতাড়ি বাড়িতে আসবে।
তোর মা তোকে মিথ্যা কথা বলেছে।
ওরে হ্যাঁ হ্যাঁ, ওর বাপ বেঁচে থাকলি তো বাড়িতে আসবে।
আমি আর তোদের সঙ্গে কোনোদিন খেলবো না।
হ্যাঁ, এই প্রতিদিনের মতো এখন কাঁদতে কাঁদতে বাড়ি যাবো। হ্যাঁ, যত সব ন্যাকামো।
খেলতে আসবি না।
আম্মা,
কাঁদিস কেন? কাঁদিস নে, কি হয়েছে বলবি তো?
মা, তুমি কি আমার সঙ্গে মিথ্যে কথা বলেছো?
কি মিথ্যা বললাম সেটা বলবি তো?
আমার আব্বা মারা গিয়েছে আর তুমি সবসময় বলো বাড়িতে আসবে।
কে বলেছে?
শারমিন আর আমিনা বলেছে তোর বাপ বেঁচে নেই, তোর মা তোকে মিথ্যে কথা বলে বুঝিয়ে রেখেছে।
আমার সোনা মা, আমি মিথ্যা বলছি না। একদল ব্যবসায়ী কাফেলারা বাড়ি ফিরে এসেছে আর বলেছে তোর আব্বা খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে।
তাই কি আনন্দ, আমার আব্বু বাড়িতে আসবে।
তুই যে আনন্দ করছিস আর আমার ভিতর যে ভয় হয়, তোকে যে হত্যা করতে বলেছিল, কোনো মা কি কোনোদিনও পারে তার সন্তানকে হত্যা করতে? যদিও সে মেয়ে, মেয়ে বলে কি তার বেঁচে থাকার অধিকার নেই?
বহু দূর থেকে সফর করে এসে খুব কষ্ট হয়ে গেছে। বেটার মা, ও বেটার মা, বাড়িতে আছো?
কে? ও তুমি কেমন আছো?
আমার বেটা কোথায়, ডাকো দেখি।
মা মা, আমার ভীষণ খিদে পেয়েছে।
এই দেখো তোমার আব্বা, সারাটা দিন মেয়েটা আব্বা আব্বা করে বাপের পাগল।
সবাই বলে আমার আব্বা বেঁচে নেই, এই তো আমার আব্বা। এবার আমার আব্বা আমাকে নতুন জামা কিনে দেবে, বলো আম্মা।
এই যে বললে ছেলে, এ তো দেখি মেয়ে। আমি কি বলেছিলাম তোমার মনে নেই?
সিমরান, বাইরে যাও সোনা মা আমার।
কি বলো, পুত্র সন্তান হলে আমার মান সম্মান ইজ্জত বাড়বে, আর কন্যা সন্তান হলে আমার মান সম্মান ইজ্জত ধ্বংস হবে। মেয়ে হলো কলঙ্ক, বিয়ে দিতে হবে। কন্যা সন্তানকে হত্যা করতে বলেছিলাম, মেয়ে হলো কলঙ্ক, আমি আর তো হত্যা করেই ছাড়বো।
তোমার মেয়েটা তোমার খুব ভালোবাসে, মামার বাড়ি যাবে তোমার সাথে ভীষণ আনন্দ করে।
এই তো সুযোগ, আমার সাথে ধোকা।
সিমরান, এই সিমরান, খেলতে যাবে না সিমরান?
কি হয়েছে? না, ও এখন খেলতে যাবে না, মামার বাড়ি যাবে।
সিমরান, তাহলে পরে খেলতে যাব।
মুক্তান, আমার মেয়েকে নতুন জামা পরিয়ে দাও, ওর মামার বাড়ি যাওয়ার শখটা পূরণ করে দিই।
এই দেখো শোনো, মেয়েটা ভালোবেসে আব্বা আব্বা করে পাগল করে আমার। একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
হ্যাঁ বলো, কিছু মনে করবো না।
আমার কেমন একটা মনে হচ্ছে তুমি আবার মেয়েটাকে হত্যা করবে না তো? আমার খুব ভয় করছে।
ধুর পাগলি, তাই যদি হতো তাহলে কি আর মামার বাড়ি নিয়ে যেতাম? কোনো ভয় নেই।
সিমরান, আয় জামা পরে নে, দুষ্টুমি করবে না, সাবধানে যাবে। যাও সোনা আমার।
ঠিক আছে আম্মা। আব্বা আব্বা চলো।
চলো।
আব্বা, আমি আর হাঁটতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। উফ।
মামার বাড়ি যাবি না? চল হাট।
আব্বা, আমি আর হাঁটতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। পানি পানি খাবো আমি।
পানি খাবি? মামার বাড়ি যাবি তো জীবনের শেষ পানি খাওয়াবো।
আব্বা, তুমি আমাকে মারছো কেন? আমাকে মেরো না, আমি বেঁচে থাকতে চাই। আব্বা, আমাকে মেরো না, আমি বেঁচে থাকতে চাই। আব্বা, আব্বা, তুমি গর্ত করছো কেন? বালিগুলো সরাচ্ছ কেন? আমি বেঁচে থাকতে চাই।
তোর বাস্তি দেবো, তারপর তো তুই বাঁচবি।
আম্মা, আমি অন্য দেশে চলে যাব, জীবনে কোনোদিন তোমাদের সামনে আসবো না। বাঁচাও আম্মা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও আম্মা, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমি বেঁচে থাকতে চাই, আমাকে মেরো না আম্মা।
কলঙ্ক জীবনের মতন শেষ হলো।
সকলের চোখে পানি কেন? তোমরা কাঁদছো?
ম্যাম, মূর্খতার যুগে নারী জাতির উপর এত অত্যাচার করতো যে জীবন্ত মেয়ে খুঁড়ে পুঁতে মেরে দিত।
নাটকে যতটা ভয়ঙ্কর দেখানো হলো এর চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর ছিল সেই যুগটা। তবে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসেন মূর্খতার যুগে। এই চরম বর্বরতা চিরতরে অবসান ঘটান আল্লাহর প্রদত্ত কুরআন মাজিদের মাধ্যমে। তোমরা শুনবে কি?
জি ম্যাম, শুনবো।
আল্লাহ পবিত্র কুরআন মাজিদে সূরা লুকমানের 14 নম্বর আয়াতে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, আর আমি মানুষকে তার পিতামাতার ব্যাপারে সদ্ব্যবহারের নির্দেশ দিয়েছি। হামালাতুহু উম্মুহু ওয়া হানানা আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি, তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভে ধারণ করে, আর তার দুধ ছাড়ানো হয় 2 বছরে। আনিশকুলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির, সুতরাং আমি আল্লাহ আমার ও তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো। আল্লাহ এই আয়াতের মাধ্যমে নারী জাতির মর্যাদা বৃদ্ধি করেছে। বুঝতে পারলে?
জি ম্যাম, আরো একটু বুঝিয়ে বলুন যাতে ওদের কানের ভেতর ঢোকে।
আমি খুব সংক্ষেপে বলছি। বুখারী ও মুসলিম শরীফের হাদিসে উল্লেখ আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা জাআ রাজুলুন ইয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা মান আহাক্কুন নাসি বিহুসনুস সুহবাতি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, একজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মধ্যে আমার সদ্ব্যবহারের সর্বাধিক ব্যক্তিকে? নবী বললেন, তোমার মা। ক্বালা সুম্মা মা ক্বালা, তারপর কে? সুম্মা উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মা ক্বালা, তারপর কে? সুম্মা উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মা ক্বালা, তারপর কে? সুম্মা আবুকা, তোমার পিতা। সুতরাং এই হাদিসের মাধ্যমে নারী জাতির মর্যাদা ও গুণ বৃদ্ধি করেছে। বুঝলে?
এই এই শুনছিস? ভালো করে শোন।
পৃথিবীতে সবচেয়ে মধুর শব্দটি হলো মা, যেখানে মায়ের মতন একটি কথা এত সুধা মেশানো, জগৎ সংসারে যতই দুঃখ কষ্টের মধ্যে মানুষটি একটু স্নেহ ভালোবাসা আমাদের সব বেদনা দূর করে দেয়। তিনি হলেন মা। মায়ের চেয়ে আপন পৃথিবীতে আর কেউই নেই।
খুব সুন্দর, খুব সুন্দর।
আর কেউ ঝগড়া করবে না। আজ তাহলে আমি ছুটি দিলাম।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। আমি আসি।
আলহামদুলিল্লাহ।